Hello viewers, আমরা আজকে আটই মহরম, প্রতি বছরের মতো এবছরও আপনাদেরকে যশোরের ভিউ দেব। তা আমরা আজকে যাইতে অনেক দেরি হয়ে গেছে অবশ্যই। আজকে আমরা যাব যশোরে ফুলতলা স্টেশন থেকে, খুলনা থেকে আমরা উঠতে পারিনি। তা ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকেন, ইনশাল্লাহ সামনে যা হবে আমরা আপনাদের জানাবো। রিসার্টি বহুত জায়গা আমি বহুত জায়গা ফোন দিছে যে ভাই তোমার একটা
বন্ধুরা, এই যে আমরা ফুলতলা স্টেশনে চলে আসছি। এটা হলো ফুলতলা স্টেশন। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। আমরা আসলে আজকে একটু আসতে দেরি করে ফেলেছি, একটু না অনেক দেরি করে ফেলেছি। তিনটার সময় ট্রেনে উঠবো, তারপর যশোর কখন যাব কখন নামবো জানি না, কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো, কিন্তু আশা করছি আপনাদেরকে যতটুকু পারা যায় দেখানোর, ঠিক আছে? এই এই কি তুমি কোন যাতে উঠছো? আমরা মোহাম্মদনগর। আরে এটা দিয়ে এই যে সব এই যে উঠছে,
ভিউয়ার্স, এই সর্বপ্রথম আমরা ফুলতলা থেকে যশোর যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা হলাম। ট্রেন চালু হওয়ার পর হয়তো আজকে দুই মাস হয়ে গেছে, কিন্তু আসা ছিল ফুলতলা স্টেশন থেকে যশোর যাচ্ছে। তা আজকে ফুলতলা স্টেশন থেকে যশোরে যাচ্ছি। আমাদের রেজাউল করিম রাজু ভাই আপনাদের দেখাবে কিভাবে কি হবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমরা চলে আসছি। এখন সব গ্রুপরা যাবে আর আমরা আসছি। এই কিরে তোরা চলে যাবি? হ্যাঁ, আমরা যশোর চলে আসছি। এখন এই যে গরিব শাহ বাবা মাজারে যাচ্ছি। এই গরিব শাহ বাবা মাজারের এই যে বন্ধুরা, আমরা চলে আসছি গরিব শাহ বাবা মাজারে। এখান থেকে যত গ্রুপ আছে সবাই হয়ে চলে গেছে এখান থেকে, আমরা যেহেতু লেট করে আসছি। এই মুরাদ ভাই, এই মুরাদ ভাই, কি এত দেরি কে? কি
ও একটু কাজ করে কিছু বলো যে আপনি ভালো আছেন?
কোথায় আসছো তুমি? কোথায় আসছো?
তো আমি গরিব শাহ মাজারে আইছি।
আমি মাজারে এসে আমি উপরে যাব, এখন যাবো বাসায়,
বাসায় একটু পরে, কেবল তো আসলা। হ্যাঁ,
আবার যাবো বাসায়।
খাবার দাওয়া বাসায়।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
আপনারে আমি কালকে দেখছি, টিভিতে দেখছি। হ্যাঁ, আপনারা টিভিতে দেখছি কালকে।
এই যে উজু করছে আমাদের জীবন, এদিকে উজু করে। এমআরপি কত লেখা আছে এখানে?
পনেরো টাকা।
এমআরপি তো পনেরো টাকা লেখা, বিশ টাকা কেন চাচ্ছে না?
তুই ছবি তুলে একটা রাখ, এটা ছবি তুলে রাখ, পরে লাগবে।
হুম, এমআরপি হলো পনেরো টাকা, কিন্তু রাখছে যে বিশ টাকা। এই হলো ব্যবসা, ব্যবসার সিস্টেম ইঞ্জিনিয়ার। কি ভাই তুমি কি নেবা?
বাংলাদেশি গুরুদেব,
<laughs> আমাদের বাংলাদেশে পণ্য মনে কম হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য আমরা বাইরের দেশে নিতে আসবে। মানে আগরবাতি, মানে একটা বিষয় কি, আগরবাতি পর্যন্ত আমাকে ইন্ডিয়ান নিতে হচ্ছে, তাই
এটা বাংলাদেশের গুরুদেব।
আলিফ ভাইয়া নিয়ে চলে আসছে। এখন আমরা এই গরিব শাহ বাবা মাজারে এন্ট্রি করছি, ঢুকছি। এটা হলো গরিব শাহ বাবার মাজার, জ্বালানো হবে, দোয়া চাচ্ছে। প্রতিবারের মতো বন্ধুরা আমরা আবারও চলে আসছি সেই, মানে নামটা সামনে আছে, আমি নামটা দেখাচ্ছি। ওনার এখানে আর কি কবর আছে, মাজার শরীফ, এখানে চলে আসছি আমরা। এই যে ইনারি মাজার শরীফ, প্রতি বছরের মতো আমরা এবারও এখানে চলে আসছি। এখানেও আমরা একটু মোনাজাত করবো আল্লাহর কাছে ইনার জন্যে। দেখুন মাজার শরীফে কিন্তু উনার কাছে চাইতে না, উনার জন্যে আল্লাহর কাছে মোনাজাত করতে হয়। এটা হলো আসল উদ্দেশ্য থাকা উচিত আপনাদের। যেহেতু আমরা লেট করে আসছি, সো আমরা সব জায়গায় বেশি সময় দিতে পারছি না। এখনই আমরা স্টেশনে চলে যাব, বের হয়ে যাচ্ছে এখান থেকে আমরা। এই যে সব পাইকিয়া গ্রুপরা বসে আছে, সব এখন যাবে এখান থেকে নিজেকে বাসায়। এই কোন গ্রুপ তোমরা? এই পুরো সবাই বসে আছে, বাসায় যাবে সবাই। কয়টার দিকে আসলি রে? কয়টার দিকে আসলি যশোরে?
আমরা আসছি এনে চারটা পাঁচটার দিকে আসছি।
কি খাইস তুই? কয়টার সময় আসিস? কোন গ্রুপ?
খালে থোড়া খালে খালে
ও গিলাতলাতে আইসি দুই নম্বর। বন্ধুরা আমরা যশোর স্টেশনে চলে আসছি, এবার এখান থেকে আর কি চলে যাবো আমরা আমাদের বাসায়। এই দেখুন সব পাইকিয়া গ্রুপের লোকরা এই যে দাঁড়ায় আছে, এই যে একজন, এরকম আরো অনেকে আছে, চলুন সামনে গেলে দেখতে পারবো। এই যে সব এখানে, এই তোরা এখানে ঘুমাইছিস কেন? হ্যাঁ কিরে, সব এখানে ঘুমায় আসিস কে? এই সাথে দি ব্লগারও আছে। হ্যাঁ।
এ চাচা এবার আজকে আটই মহরম এই পর্যন্ত আমাদের যশোর যশোরের রুটটা সমাপ্তি করলাম। এখন আমরা যশোর স্টেশনে আসছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে সামনের বছর আবার দু হাজার পঁচিশ সালে আপনাদের সামনে আটই মহরমের পঁচিশে দু হাজার পঁচিশ সালে আপনাদের বিষয়ে মহরমের বিষয়ে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।